আমরা সবাই একদিন আল্লাহর সামনে দাঁড়িয়ে যাব। তখন আমাদের আমল, আমাদের জীবন সবকিছু সামনে আসবে। আমরা কখনো ভেবেছি আল্লাহর সামনে প্রথমবার অনুশোচনা করাটা কেমন হবে? আসুন জানি এমন তিনটি ঘটনা যা আমাদের প্রথম অনুশোচনার অনুভূতি নিয়ে ভাবাবে। ১. প্রথম ধাপ, পাপের পর অনুশোচনা। কিয়ামতের দিনে যেসব গুনাহগার মানুষ তাদের পাপের জন্য অনুশোচনা করবে, তাদের চোখ থেকে অশ্রু পড়বে, তাদের অন্তর কাঁপবে। হে আল্লাহ, আমি কি এত বড় পাপী ছিলাম? এমন প্রশ্ন তাদের মনে আসবে। ২. সৎকর্মের প্রতি অবজ্ঞা, আজীবন সুযোগ হারানো। অনেকে আল্লাহর উপহারকে অবজ্ঞা করেছে, তারা কখনো সৎকর্ম করার সুযোগ পায়নি বা পেলেও অবহেলা করেছে। তখন তারা চিন্তা করবে, যদি আমি আরেকটি জীবন পেতাম তবে কি করতাম? কিন্তু সেটা হবে না, তাদের কর্ম শেষ হয়ে যাবে। ৩. সৎকর্মের প্রতি বিশ্বাস, পরিশুদ্ধি ও শান্তি। তবে যারা আল্লাহর পথে চলেছে তাদের জান্নাতের পথে পা ফেলার আগেই শান্তি ও সান্ত্বনা পাবে। তাদের মনে থাকবে, এটাই তো ছিল আমার সঠিক পথ।